বিশ্বখ্যাত নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন একবার তার বন্ধুদের বলেছিলেন, যখন কেউ তার প্রশংসা করে তখন তিনি অস্বস্তিতে পড়ে যান। তাকে নিয়ে এই যে মাতামাতি হচ্ছে, তিনি আসলে এর যোগ্য নন, তিনি এমনটাই মনে করতেন। অস্কার জয়ী নন্দিত চলচ্চিত্র অভিনেতা টম হ্যাঙ্কস তার ক্যারিয়ারের শীর্ষে থাকা সত্ত্বেও ভীষণ আত্মসংশয়ে ভুগতেন। লেখক মায়া অ্যাঙ্গেলু অনেক বই লিখে বহু পুরস্কার পেলেও তার কাছে সবসময় মনে হতো তিনি জীবনে কিছুই করতে পারেননি। এই আলোচিত ব্যক্তিদের এমনটা ভাবার কারণ তারা প্রত্যেকেই ইম্পস্টার সিনড্রোমে আক্রান্ত। ইম্পস্টার সিনড্রোম হলো যখন একজন মানুষ নিজেই নিজের দক্ষতা ও যোগ্যতাকে খুব খাটো করে দেখেন। ধরুন আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন বা কাজে ভালো পারফরমেন্সের জন্য পুরস্কার পেয়েছেন, এ নিয়ে আশেপাশের মানুষ আপনার প্রশংসা করলেও নিজের যোগ্যতা নিয়ে আপনার ব্যাপক সন্দেহ। আপনার মনে হয় এই ভালো রেজাল্ট বা পুরস্কার সবই দৈবক্রমে পাওয়া, শুধুমাত্র ভাগ্যের জোরে পাওয়া, আপনি আসলে কিছুই করেননি। আপনি প্রতিনিয়ত ভয়ে ভয়ে থাকেন যে কোনোদিন হয়তো মানুষ আপনার অযোগ্যতার ব্যাপারে জেনে যাবে। এভাবে নিজের অর্জন, যোগ্যতা, মেধা নিয়ে আপনি যদি প্রতিনিয়ত সন্দেহ করতে থাকেন, তাহলে আপনি হয়তো ইম্পস্টার সিনড্রোমে আক্রান্ত। এই ইম্পস্টার সিনড্রোম কি, কিভাবে বেরিয়ে আসবেন সে বিষয়ে ব্যাখ্যা করব আমি সানজানা চৌধুরী। এখানকার সব তথ্য সংগ্রহ করা হয়েছে ব্রিটেনের জাতীয় স্বাস্থ্যসেবা বিভাগ এবং বিভিন্ন মেডিকেল জার্নাল থেকে। আরেকটি কথা জানিয়ে রাখি, শুরুতে যে আলোচিত কয়েকজন ব্যক্তির কথা বলেছি তারা অনেকেই তাদের সমস্যা কাটিয়ে উঠতে পেরেছেন। অফিসিয়ালি ইম্পস্টার সিনড্রোম শনাক্তের কোনো বৈজ্ঞানিক উপায় নেই। ব্যক্তির চিন্তার ধরন দেখে বিষয়টি আন্দাজ করে থাকেন বিশেষজ্ঞরা। ইম্পস্টার সিনড্রোমের প্রধান লক্ষণগুলোর মধ্যে একটি হলো, আপনি কোনো ভালো কাজের জন্য পুরস্কার পেলে, পরীক্ষায় ভালো রেজাল্ট করলে, প্রমোশন পেলে বা কেউ প্রশংসা করলে আপনি অস্বস্তিতে পড়ে যান, কারণ আপনার মনে হতে থাকে আপনি এর যোগ্য না, এই স্বীকৃতি অন্যায়ভাবে দেয়া হয়েছে। এক কথায় আপনি নিজের মেধা ও শ্রমে কিছু অর্জন করলেও নিজের দক্ষতা ও যোগ্যতা সম্পর্কে ভীষণ সন্দেহে থাকেন। আরেকটি লক্ষণ হলো, আপনার সবসময় মনে হয় আপনি খুব একটা বুদ্ধিমান না, আপনার তেমন কোনো যোগ্যতা নেই, প্রচণ্ড আত্মসংশয়ে ভোগেন। এ কারণে কোনো স্বীকৃতি বা প্রশংসা পেলে মনে হয় এটা আপনি ভাগ্যের জোরে না হলে দৈবক্রমে পেয়েছেন। আপনার কাজ কেমন হয়েছে সেটা মূল্যায়ন করা হতে পারে এই ভেবে আপনি আতঙ্কিত হয়ে পড়েন, কেননা আপনি ভয়ে থাকেন যে যে কোনো সময় আপনার অযোগ্যতা ধরা পড়ে যেতে পারে। বিষয়টা এমন যে আপনি সফলতা চান, কিন্তু সেই সফলতা পেলে আপনি আবার ভয় পেতে থাকেন। এজন্য আপনি ভালো রেজাল্ট করে বা প্রমোশন পেয়েও খুশি হতে পারেন না। আপনার ভেতরে ভয় জন্মায়, নতুন দায়িত্বের ভয়, ভুল করার ভয়, অনিশ্চয়তার ভয়। চতুর্থ লক্ষণ, আপনি যেখানে কথা বলা প্রয়োজন সেখানে কিছু বলতে পারেন না। যেমন কেউ আপনাকে ছোট করে কথা বলছে, আপনি তা প্রতিরোধ করতে পারেন না, কিন্তু বন্ধুকে অপমান করলে ঠিকই প্রতিবাদ করতে পারেন। জরুরি কোনো মিটিংয়ে আপনি যে কাজটা করেছেন, অনেক শ্রম দিয়েছেন, এগুলো বলতে পারেন না। আপনার কাজের কৃতিত্ব অন্য কেউ নিয়ে গেলেও চুপ হয়ে থাকেন।
কিংবা সামনে যে প্রজেক্ট আসছে এই কাজটি আপনি করতে চান, এই জরুরি কথাগুলো বলতে পারেন না। নিজের প্রতি এই সন্দেহের কারণে ইম্পস্টার সিনড্রোমে আক্রান্তরা নিজের প্রতিটি কাজ একদম নিখুঁতভাবে করতে চায়। এভাবে তারা অন্য যে কারো চাইতে কাজের চাপ অনেক বেশি নেয়। এই চাপ না নিলে তারা নিজেদের অক্ষম ভাবতে শুরু করে। এখন মনে হতে পারে কোনো কাজ নিখুঁতভাবে করা তো ভালো বিষয়, সবারই তো উচিত। এক্ষেত্রে বলে রাখি, আর দশটা মানুষ যে কাজটাকে পারফেক্ট বলবে, ইম্পস্টার সিনড্রোমে আক্রান্তের কাছে তা পারফেক্ট না। তাদের কাছে নিখুঁতের সংজ্ঞা অনেক জটিল। এই সিনড্রোমে আক্রান্তরা বারবার কাজ পেছানো বা প্রোক্রাস্টিনেশনেও ভুগতে পারেন। তাদের মধ্যে মানুষকে খুশি করার প্রবণতা বা পিপল প্লিজিং মনোভাবও কাজ করে। নিজের আত্ম উন্নয়নের জন্য কিছু আত্মসংশয় থাকা ভালো, কিন্তু ইম্পস্টার সিনড্রোম খুব দ্রুতই আত্মবিনাশের দিকে ঠেলে দিতে পারে। সেন্ট্রাল ল্যাঙ্কাশায়ার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর স্যান্ডিম্যান বলছেন, তিনি এ সমস্যায় আক্রান্ত অনেককে পেয়েছেন যারা উঁচু মানের চাকরি পর্যন্ত ছেড়ে দিতে চেয়েছেন, কারণ তাদের ভয় ছিল যদি অন্যরা তার সম্পর্কে জেনে যায়, অথচ সঠিক পদ্ধতিতেই যোগ্যতা অনুযায়ী তারা কাজ পেয়েছিলেন। যারা এই সিনড্রোমে ভোগেন তারা ক্যারিয়ারে ওপরের দিকে ওঠার ক্ষেত্রে দ্বিধায় ভোগেন, কারণ তারা মনে করেন ইতোমধ্যেই তারা অনেক ওপরে উঠে গেছেন। প্রতিনিয়ত নিজের জ্ঞান, দক্ষতা, সক্ষমতার ব্যাপারে বারবার সন্দেহ করায় তার ভেতরের যে অসীম সম্ভাবনা সেটা সবসময় অজানাই থাকে, নতুন কিছু করার উদ্যম থাকে না। এতে করে আপনি যে কাজটায় ভালো সে সংক্রান্ত চাকরি, ব্যবসা বা উচ্চশিক্ষার জন্য কিংবা প্রতিযোগিতায় যোগ দিতে আবেদনই করেন না, অথচ যেখানে আপনি চেষ্টা করলে হয়তো খুব ভালো করতে পারতেন। আপনি মিটিংয়ে আপনার আইডিয়া শেয়ার করেন না, কারণ আপনি এসব আইডিয়াকে যোগ্য বলেই মনে করেন না। এভাবে ভালো ভালো সুযোগ আপনার হাতছাড়া হয়ে যায়। এসব কারণে ইম্পস্টার সিনড্রোমে ভোগা ব্যক্তি ভীষণ মানসিক চাপ ও উদ্বেগের মধ্যে থাকেন, অনেকে বিষাদগ্রস্ত হয়ে পড়েন। গবেষণায় দেখা গিয়েছে ইম্পস্টার সিনড্রোম কর্মক্ষেত্রে খুব সাধারণ একটি সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রে যোগ্য ও মেধাবীরাই এই সিনড্রোমে বেশি ভুগে থাকেন। এক্ষেত্রে করণীয় হলো নিজের সমস্যাটি নিয়ে বিশ্বস্ত কারো সাথে খোলামেলা কথা বলা। তখন আপনি জানতে পারবেন আপনি একা নন, আপনার মতো এমন অনেকেরই নিজের অর্জনকে খাটো করে দেখার প্রবণতা আছে। অনেকেরই মাঝে মাঝে নিজেকে বোকা মনে হয়। এভাবে আপনি নিজের সংশয় কাটাতে পারবেন, নিজের অপূর্ণতা মেনে নিতে শিখবেন। কাজ করতে গেলে ভুল হতেই পারে, এই ভুলকে স্বাভাবিকভাবে নিতে শিখবেন। পরিশেষে ভয় কাটিয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। ফিডব্যাক নিন। অন্যের চোখে নিজেকে দেখলে সেটি বিশ্বাসযোগ্য মনে হয় বেশি। নিজেকে অন্যের সাথে তুলনা করবেন না, বরং নিজের গত বছরের কাজের সাথে এ বছরের কাজের তুলনা করুন। ব্যর্থতাকে গ্রহণ করুন। আপনার ব্রিলিয়ান্ট হবার দরকার নেই, এক ধাপ ভালো করতে পারাও সফলতা।
যখন আপনি জানবেন যে আপনার ইম্পস্টার সিনড্রোম আছে, তখন আপনি সচেতনভাবেই আপনার ব্যাপারে মানুষের প্রশংসা বা স্বীকৃতিগুলো ইতিবাচকভাবে নেওয়া শুরু করবেন। আপনি বিশ্বাস করতে শুরু করবেন যে আপনি যা অর্জন করেছেন সেটা মেধা ও যোগ্যতার জোরেই করেছেন। তখন আর প্রশংসা শুনলে বা পুরস্কার পেলে অস্বস্তি লাগবে না, বরং খুশিই হবেন। এর পরের ধাপ হলো নিজেকে হেয় করা বন্ধ করা। এক্ষেত্রে আপনি কোন শব্দগুলো ব্যবহার করছেন সেদিকে মনোযোগ দিন। যেমন, আমি এটা ভাগ্যের জোরে পেয়েছি বা দৈবক্রমে হয়েছে, অথবা তারা দয়া করে আমাকে এই স্বীকৃতি দিয়েছে, কিংবা তাদের হয়তো কোথাও ভুল হয়েছে এজন্য আমাকে পুরস্কৃত করেছে। এই স্বীকৃতি এমন কিছু নয় যে কেউ পেতে পারে। এই কথাগুলো বলা এড়িয়ে যেতে হবে। এর চেয়ে বরং বলুন, আমি অনেক পরিশ্রম করার কারণেই নিজের যোগ্যতা বলেই স্বীকৃতি পেয়েছি। তাই আজকের পর থেকে কেউ প্রশংসা করলে বা পুরস্কার দিলে তাকে ধন্যবাদ দিন। আপনি কেন পেলেন, আর কেউ পেলে ভালো হতো, আমি কি যোগ্য কিনা, এমন কথা বলবেন না। এক্ষেত্রে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে যেসব সাফল্য অর্জন করেছেন সেগুলোর সবকিছু তালিকার মতো করে লিখুন, তা যতই ছোট হোক না কেন। এরপর লেখাগুলো পড়ুন। আপনি কোন কোন ক্ষেত্রে ভালো করেছেন তা নিয়ে ভাবুন এবং সেই সাফল্যগুলো আপনার চারপাশের মানুষের সাথে শেয়ার করুন। যখনই মনে হবে আপনি অযোগ্য, তখন নিজেকে নিজে একটি বার্তা দিন। নতুন কিছু শুরু করার সময় সব মানুষই কিছুটা অপ্রস্তুত থাকে। আপনি এখন হয়তো অনেক কিছুর উত্তর জানেন না, কিন্তু ধীরে ধীরে সবকিছু জানার সক্ষমতা ও বুদ্ধি আপনার আছে। মিটিংয়ে কথা বলতে বা প্রশ্ন করতে গেলে যদি জড়তা হয়, তাহলে আপনি কি বলবেন, কিভাবে বলবেন সেটা মাথার ভেতরে একবার রিহার্সাল করে নিন। এতে আপনার নার্ভাসনেস অনেকটাই কমে যাবে, পারফরমেন্স ভালো হবে। তবে সবচেয়ে ভালো হলো যদি কোনো মনোরোগবিদের পরামর্শ নিতে পারেন। তারা আপনাকে এই সংকট থেকে বেরিয়ে আসার পথ দেখাতে সবচেয়ে বেশি সাহায্য করতে পারবে। সাধারণত দুই ধরনের পরিস্থিতি শিশুদের মধ্যে ইম্পস্টার সিনড্রোম তৈরি করতে পারে। এক হলো ক্রমাগত সমালোচনা এবং আরেকটি হলো অতিরিক্ত প্রশংসা। যেসব বাবা মায়েরা বাচ্চাদের কেবল সমালোচনা করেন, রেজাল্ট ভালো করলেও বলেন আরও ভালো কেন করনি, সেই শিশুর আত্মবিশ্বাস ভেঙে যায়। তারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরও নিজের প্রতি বিশ্বাস আনতে পারে না। আবার যে বাবা মায়েরা বাচ্চাদের অতিরিক্ত প্রশংসা করেন, যেমন তুমি বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান বাচ্চা, তুমি বেস্ট, এই মন্তব্যগুলো শিশুদের মধ্যে প্রত্যাশার চাপ তৈরি করতে পারে। তারা বেস্ট হওয়ার জন্য মরিয়া হয়ে যায়, বেস্ট হতে না পারলে তারা ভেঙে পড়ে। এক্ষেত্রে অভিভাবকদের উচিত শিশুদের কাজের ফলাফলকে নয়, বরং ভালো কিছু করতে সে যে চেষ্টাটা করছে সেটার প্রশংসা করা, তাদের শক্তি এবং দুর্বলতার দিকগুলো বাস্তবসম্মতভাবে বুঝতে সাহায্য করা, যেন তারা সফলতা অর্জনে আত্মবিশ্বাসী হয়, আবার ব্যর্থতাকেও স্বাভাবিকভাবে নিতে শেখে।
ইম্পস্টার সিনড্রোম একবার কাটিয়ে উঠতে পারলে আপনি নিজের অসীম সম্ভাবনা পরখ করতে পারবেন, যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার সুযোগের সদ্ব্যবহারের সাহস পাবেন। তাই যতটা দ্রুত সম্ভব নিজেকে সাহায্য করুন। তবে মনে রাখবেন, সব কিছুর জন্য সময়ের প্রয়োজন। বিশেষ করে মনের অভ্যাস পরিবর্তন করতে এই পদ্ধতিগুলো আপনি যত বেশি অনুশীলন করবেন ততই স্বাভাবিক হয়ে উঠবেন। কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ওয়েবসাইটে। এছাড়া আপনারা আর কি কি ধরনের কন্টেন্ট দেখতে চান সেই বিষয়ে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।